কবি হেলাল হাফিজের কবিতা বাম হাত তোমাকে দিলাম এই নাও বাম হাত তোমাকে দিলাম একটু আদর করে রেখো চত্রে বসে খরা আর ঝড়ের রাত্রিতে মমতায় সেবা ও শুশ্রূষা দিয়ে বুকে রেখো ঠেকে রেখো দূর দিনে যত্ন নিও সুখী হবে তোমার সন্তান এই নাও বাম হাত তোমাকে দিলাম ও বড় কষ্টের হাত দেখো দেখো আনাদরে কি রকম শীর্ণ হয়েছে ভুল আদরের ক্ষত সারা গায়ে লেপটে রয়েছে পোড়া কপালের হাত মাটির মমতা ছেয়ে সম্পদের সুষম বন্টন ছেয়ে মানুষের ত্রাণ ছেয়ে জন্মবোধি কপাল পড়েছে জন্মবোধি আর আহ তো করো না কষ্ট দিও না ওর সুখে সুখী হবে তোমার সন্তান সুখী হবে কিছুই ফারিনি দিতে এই নাও বাম হাত তোমাকে দিলাম